শুভ সকাল বন্ধুরা, দেখো চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো মানুকে দেখে সবাই বুঝতেই পারছো ভিডিওটা কিসের হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা সরস্বতী পুজোর দিনের ভিডিও। আসলে অনেক দিন পরেই ভিডিও দিচ্ছি, তো পরের ব্লগে তোমাদের ভালোভাবে বলবো সব কিছু। তো এই ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সরস্বতী পুজোর দিন সকালবেলা, এটা হচ্ছে সোমবার দিন, কারণ পুজো এবারে দুদিনে পড়েছিল। তো ওরা সোমবার দিন পুজো অঞ্জলি দিয়েছে। ওর আন্টির বাড়িতে পুজো হবে, ওরা অঞ্জলি দিতে যাবে। তো ঘড়ির কাঁটায় তখন প্রায় 5:30 হবে। ওরা উঠেছে 5টার দিকে। উঠে তাড়াতাড়ি করে ব্রাশ করিয়ে গরম জল বসিয়ে ওদের দুজনকে স্নান টান করিয়ে দিয়ে গুবলু তো একা একা রেডি হয়ে যায়। তো মানুকে আমি শাড়িটা পরিয়ে দিলাম। কেমন লাগছে মানুকে কিন্তু অবশ্যই বলবে। তো এই ব্লাউজটা মানে অনেক কষ্ট করে এটাকে, বাচ্চা বুঝতেই পারছো, তো অনেক কষ্ট করে চারিদিক থেকে সেলাই করেছি, একদিক খুলে যায় আরেকদিক ঢল ঢল করে, এইরকম হচ্ছিলো। তো যাই হোক, অবশেষে শাড়িটা পরাতে পেরেছি। তো খুব মজা লাগছিলো আমার নিজেরও, কারণ আমার ছোটোবেলাটা আমি দেখতে পাচ্ছিলাম। কারণ ছোটোবেলায় আমরাও মায়ের কাছে এইভাবেই শাড়ি পরতাম, একটা আনন্দ। সরস্বতী পুজো মানেই শাড়ি পরবো, এর আনন্দটাই আলাদা। তো আজকের আমি আমার মেয়েকে শাড়ি পরিয়ে দিচ্ছি, সত্যি খুব আনন্দ লাগছে নিজে। তো ভালো লাগছিলো। আর ও এমনি সাজতে খুব ভালোবাসে মেয়েরা, জানোই। আর মানু তো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, বুঝতেই পারছো, সাজুগুজু করতে খুবই ভালোবাসে। তো ওরা রেডি হয়ে ওর আন্টির বাড়ি যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। সারাদিন ওরা কি করে না করে খুব আনন্দ করছিল। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সবার ভালো লাগবে। তো মানুকে কেমন লাগছে বারবার বলছি, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আমি আর কোনো কথা বলবো না, এবার তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মানু মুখটা দেখি। লি বাবা লি, আমার মাথা, আমার সোনা মাথা কি জন্য লাগছে বাবাটা। টাটা করে দাও। ওই দেখ, ওই আর একটা দাদা কি সুন্দর সাইকেলে করে বেরিয়ে গেল। কোনো অসুবিধা হচ্ছে দেখো শাড়ি পরে? অন্য শোনো বাচ্চা এরকম আঁচল ধরে, এরকম কুচি ধরে। চ চ চ চ।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী সরস্বতী দেব্যৈ চরণায় নমঃ।
বাহ, হাততালি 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 হাততালি, বাহ দারুণ দারুণ। এই গুবলু নিচে নামো।
এই বসন্ত বাতাসে আমার রঙ্গ দোলা যায়, মধু আলো লাগে আমার মন
আস্তে আস্তে তালি দাও, আস্তে আস্তে আস্তে।
এই বসন্ত বাতাসে আমার রঙ্গ দোলা যায়, মধু আলো লাগে আমার মন করে হায় হায়, এমন মধুর গো দিন বইয়া যায়, এমন মধুর গো দিন বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় সোহাগী রং লাগে মোর মনের ঠিকানা, কোন স্মরণে মোর থাকে মোর লাজুক বাহানা, ফাগুনের মোহনায়।
বাহ, হাত জোর করে, হাত জোর করে, হাত জোর করে।
গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।